কি যে করি, এখনই তো সিসি ক্যামেরা লাগানোর লোক আইয়া পড়বো, বউ তো বাড়িতে রইছে, কি যে করি, হয়তো দেখে লইলে কোনো কামই হইব না। আইডিয়া, একটা বুদ্ধি পাইছি। আমার বউ না খাইলে রেস্টুরেন্টে যাইয়া আড্ডিওয়ালা মাংস খাইতে চাই, আজকে অফার দিয়া রেস্টুরেন্টে লইয়া যাই। কো গো আমার সুন্দরী বউ, আয়ো, তোমার জন্য একটা ভালো খবর আছে, এদিকে আইও।
এই কি হইছে, খালি ডাকাডাকি করতেছ কে? কতদিন ধরে কইতেছি আড্ডিওয়ালা মাংস আইনো, আনো না, আবার ডাকাডাকি।
আরে বউ, আজকে তোমার আমি আড্ডিওয়ালা মাংস খাওয়াইতে লইয়া যামু, রেডি হইয়া আইও, রেস্টুরেন্টে যাই। তুমি কত খাইতারো আজকে দেখমু আমি।
এই তুমি আমার সত্যি লইয়া যাইবা? শোনো, তুমি শুধু মাংস খাইবা, আড্ডিগুলো আমারে দিবা, চর্বিওয়ালা আড্ডিগুলো।
এই গিন্নি, মানুষ মাংস খায়, তুমি খালি আড্ডি বিচারো, ব্যাপারটা বুঝতেছি না তো।
এই হারামজাদায় বুঝে না, আরে মানুষ তো মাংস বিচারে আর ডাইনি বিচারে আড্ডি। আর বলো এতদিন ধরে আমার লগে থাকে, এখন আমারে ধরতেই পারে নাই।
আরে গিন্নি, তুই ছক্কি নক্কি শুরু করছিস, আজকে আমি সিসি ক্যামেরা লাগাই লাগাই তোরে হাতে নাতে ধরমু, কোন লাগলের লগে তোর পিরিতি আমি ধরমু তোরে।
এই চলো তাহলে যাই।
এই গিন্নি শোনো, ঘর তালা তোলা দিও না, অফিস থেকে আমার একটা লোক আইব, কিছু ফাইল থুয়ে যাইব, তালা সারাই চলো।
এই শোন, আমি আর আমার স্বামী আড্ডি খাইতাম রেস্টুরেন্টে যাইতাছি। শোন, আমার স্বামীর একজন লোক আইব, তালা দিতে না করলো তুই বাড়িতে পড়ি দেশ, বুঝছিস?
এই তুমি কি কইলা? ওই মানব জাতির সন্তান রে তুমি স্বামী কইলা? আমি তাহলে কি তোমার? আমি ওর বাড়ি পড়ি দিতাম, তুমি যে আড্ডি খাইবে একলা একলা, এটা আমি পারবো না।
এই পেতনি জামাই বল না আবার, জানোস না তুই আমি আড্ডি খাইতে যাইতাছি, তোর লাগি আনমু। ওই আমি ক্যারেক্টার আছি না, তাই স্বামী কইছি বাড়িতে পড়ি দে, যতই হোক ওর উসিলেই তো আমরা আড্ডি মুড্ডি খাইতে পারি নাকি?
দিন দিন ওর ব্যবহার কেমন জানি হইয়া যাইতেছে।